লগইন করা ফেসবুক আইডির জিমেইল, ফোন নাম্বার ও পাসওয়ার্ড কিভাবে বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে। আপনারা যেটা করবেন এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে। এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা যেটা করবেন গুগল password ম্যানেজার নামের একটা অপশন রয়েছে, এই গুগল password ম্যানেজার এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার facebook যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা যেটা করবেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি চাচ্ছে। তো আমি আমার ফোনটির ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার ফেসবুক আইডির ফোন নাম্বার অথবা জিমেইল এখান থেকে দেখতে পারবেন। কিন্তু এখানে কিন্তু একটা আইকন রয়েছে, এটাতে ক্লিক করে পাসওয়ার্ডটি কিন্তু দেখতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।